Hello and welcome to my channel. আমার এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো। আজ দু হাজার চব্বিশে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট ঘোষণা হতে চলেছে। গতকাল উচ্চশিক্ষা পর্ষদ একটা নোটিশ জারি করেছে, সেখানে তারা ওনারা জানিয়েছেন দুপুর একটার সময় ওনারা প্রেস কনফারেন্স করবেন এবং সেই প্রেস কনফারেন্সের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে রেজাল্ট ঘোষণা করবেন। সেখানে যে সমস্ত ছেলেমেয়েরা প্রথম, দ্বিতীয় এবং বিভিন্ন র্যাঙ্ক করেছেন তাদের নাম ঘোষণা করা হবে এবং বেলা তিনটে থেকে আনুষ্ঠানিকভাবে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট চেক করতে পারবে। তো রেজাল্ট চেক করার জন্য যে লিঙ্কগুলো অফিসিয়ালি দেওয়া হয়েছে সেই লিঙ্কগুলো আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, বা তোমরা এই স্ক্রিনেও দেখতে পাচ্ছ। তোমরা এখান থেকেও টাইপ করতে পারো, তোমরা ফোনেও টাইপ করতে পারো, বা তোমাদের যদি কম্পিউটার বা ল্যাপটপ থাকে সেখানেও টাইপ করতে পারো। তো এখানে টাইপ করে তোমাদের রেজাল্ট তোমরা জানতে পারবে। যে রেজাল্ট ঘোষণা হবে একটায়, তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে বেলা তিনটে। তাই তিনটে থেকে এই সার্ভারগুলো কিছু ক্ষেত্রে কিছু সময়ের জন্য হয়তো একটু ডাউনও থাকতে পারে, তো সেটা নিয়ে কোনো টেনশন করবে না, সবাই তোমাদের রেজাল্ট দেখতে পাবে একটু সময়ের মধ্যেই। তো আশা করি সকলেই ভালো রেজাল্ট করবে। তো কার কেমন রেজাল্ট হলো সেটা জানিও, আমার সাবজেক্টের কার কেমন স্কোর হলো সেটাও জানিও। আর একটা কথা, তোমরা কিন্তু আজ তোমাদের রেজাল্ট হাতে পাবে না, আগামী শুক্রবার অর্থাৎ দশ তারিখে তোমরা তোমাদের রেজাল্ট হাতে পাবে স্কুলে গিয়ে। বেলার দিকে যদি যাও স্কুলে, অবশ্যই তোমরা সেই সময় তোমাদের রেজাল্ট পেয়ে যাবে। তো তোমাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, সকলের জন্যই শুভেচ্ছা এবং শুভকামনা রইল। যে যেভাবে পরীক্ষা দিয়েছো, যে যে ধরনের পরীক্ষা দিয়েছো, যে যেরকম প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়েছো, তার রেজাল্ট আশা করি সেরকমই হবে। তো তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। যে বিষয়েই পড়ো না কেন, যে লাইনেই পড়ো না কেন, যে দিকেই পড়ো না কেন, যেটাই করবে মন দিয়ে করবে, কারণ মন দিয়ে যেটাই শেখা সেটা যদি মন দিয়ে শেখো সেটা ভবিষ্যতে তোমার কাজে লাগবে। তো ধন্যবাদ পুরো ভিডিওটা মন দিয়ে দেখার জন্য।